বন্ধুরা, মানিকগঞ্জে এসেছি, সাটুরিয়াতে। এই মানিকগঞ্জ হচ্ছে বিখ্যাত একটি জনপদ, যেখানে দেশভাগের পূর্বে বহু বিখ্যাত বিখ্যাত হিন্দু পরিবারের জন্ম হয়েছিল। দেশভাগের পরে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় 1971 সালে এখান থেকে বেশিরভাগ হিন্দু পরিবারই ভারতে চলে যায়। কিন্তু হিন্দুদের সেসব পরিত্যক্ত বাড়িঘর এখনও আছে, যেগুলো আপনাদের যদি সময় হয়, সুযোগ হয়, তাহলে যদি আপনারা এক দুদিন হাতে সময় নিয়ে ঘুরে বেড়াতে পারেন তো আপনাদের ভালো লাগবে। ভাবতে পারেন বন্ধুরা, প্রত্যন্ত গ্রামের ভিতরে এরকম বাড়িঘর হিন্দুরা নির্মাণ করেছিল। এবং দেখেন, পাশেই হচ্ছে গিয়ে ছোট্ট নদী। মানে কি তাদের নির্মাণ শৈলী ছিল আজ থেকে শত দেড় দশ বছর পূর্বে। প্রতিটি জায়গায় হচ্ছে গিয়ে নিখুঁত হাতের ছোঁয়া ছিল তাদের। ছোট ছোট কুঠুরি, ছোট ছোট কামরা, অন্দরমহল। আসলে যেগুলো আমরা যারা ইতিহাস পড়ি বা প্রত্নতত্ত্ব নিয়ে চর্চা করি, আমাদের কাছে সেই বিষয়গুলো হয়তোবা রূপকথার গল্পের মতোই মনে হতো যখন আমরা পড়তাম, কিন্তু না, আসলেই বাস্তবে এত চমৎকার চমৎকার স্থাপত্য তারা নির্মাণ করেছিল। সেই সময়ের ইট, সুরকি। তবে সবচেয়ে ভালো লাগলো পুরনো একটি বাড়ির পাশে একটি জবা ফুল এখনও অনেকটা হাস্যোজ্জ্বল মুখে আমাকে স্বাগত জানিয়েছে। কারণ জায়গাটা এমন যে এখানে আশেপাশে কোনো লোক সমাগম নেই, একেবারে নিরিবিলি, চুপচাপ। হ্যাঁ, তো আসলে এখনও যে মনে হয় যে না, একটা জবা ফুল হেসে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, তা মনেই হলো যে হয়তো আমাকে স্বাগত জানানোর জন্য এই জবা ফুলটি হয়তো বা হাসি মুখে আমার দিকে তাকিয়ে আছে। আমার কাছে অবাক লাগে সবচাইতে বেশি যে মানে সেই 150-200 বছর আগে, তখন তো আর এত বেশি যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না। এখন চাইলেই আপনি একটা বাড়িঘর বানাতে গেলে আপনাকে কত মিস্ত্রি বা কত কারিগর এসে আপনাকে বানিয়ে দিচ্ছে। ও বন্ধুরা, সিঁড়ি আছে, সিঁড়িটা দেখাই। হয়তো এদিক দিয়ে যারা হাঁটাচলা করতো, জমিদার বাড়ির বলে না ছোট বউঠান বড় বউঠান, হ্যাঁ, বা জমিদার বাড়ির অন্যান্য সদস্যরা।
কি চমৎকার সিঁড়ি! তবে এগুলো আপনার ইয়ের মাটির তৈরি, মানে হচ্ছে ইট চুন সুরকি দিয়ে তৈরি করা। ভাবা যায়, এত বছর পূর্বের দালান কোঠা আজও কি চমৎকারভাবে দাঁড়িয়ে আছে। পাশেই নদী। কলকাতায় বেশ কয়েকবার গিয়েছি যখন ছাত্র অবস্থায় পড়াশোনা করতাম। তো চায়ের দোকান থেকে শুরু করে পানের দোকান বহু জায়গায় গেলে কেউ বলতো আমাগো দেশ আছিল মানিকগঞ্জ, কেউ বলে ঢাকা, কেউ বলে পাবনা। আসলেই তো মানে তারা যে মানে এসব বাড়িঘর তারা দেশভাগের সময় ফেলে চলে গেছিল, সেই বাড়িঘরের স্মৃতিগুলো তারা নিশ্চয়ই তাদের পূর্বপুরুষের মুখে শুনতো এবং সেসব শুনে তারা হয়তোবা এখনও পরিচয় দিতে গর্ববোধ করে যে তাদের আদিপুরুষের বাড়ি ছিল এই বাংলাদেশে এর বিভিন্ন মানে সেই বরিশাল থেকে শুরু করে সিরাজগঞ্জ, রাজশাহী, হ্যাঁ, কুমিল্লা, ময়মনসিংহ এসব জেলায় ছিল। তারা হয়তোবা সেই যে নামগুলোই শুধু শুনে এসেছে, কিন্তু তারা কখনো হয়তো আমি যেভাবে হয়তোবা ঘুরে দেখছি, এভাবে হয়তোবা তাদের ঘুরে বেড়ানোর সুযোগ হয়নি যে তাদের পূর্বপুরুষদের সমৃদ্ধির গল্পটা কতটা গৌরবময় ছিল। আসলে দুঃখ হয় ইট চুন সুরকির মাঝখান দিয়ে বটের বা গাছগাছড়ার শিকড়গুলো একেবারেই আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে। এমনভাবে যদি আর কিছুদিন মানে ঠিকঠাক সংরক্ষণ করা না হয়, মানে এগুলো যদি কেটে কুটে পরিষ্কার পরিচ্ছন্ন করা না হয়, তাহলে হয়তোবা এগুলো সব কিছুই বিলীন হয়ে যাবে আর কি। কি চমৎকার কারুকার্য খচিত সব বাড়িঘর। আসলে কি দুঃখ হয় একটা বিষয় যে আমরা ওই কাগজে কলমে হাতে গোনা দু চারটে জমিদার বাড়ি বা পুরনো হিন্দি বাড়ি দেখেই শেষ করে রাখি আমাদের গন্তব্য। কিন্তু আমার মনে হয় যে এসব জায়গাও আমাদের একটু খুঁজে খুঁজে দেখা দরকার। হুম।
তো বন্ধুরা, আজকে এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।